বন্ধুরা, আপনারা যারা শ্রীমৎ ভাগবত গীতা পড়ার সময় ঠিক করে পান না, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। কারণ এই ভিডিওতে আমি শ্রীমৎ ভাগবত গীতার অত্যন্ত গুরুত্বপূর্ণ কথাকে তুলে ধরব, যেটা যদি আপনি প্রতিদিন শুনেন এবং জীবনে মেনে চলেন, তাহলে আপনার প্রত্যেকটা দিন ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় অত্যন্ত ভালো কাটবে এবং আপনি সকল সমস্যা ও বাধা বিপদকে পার করে জীবনে সুখ ও শান্তি লাভ করতে পারবেন এবং খারাপ সময়কে দূর করতে পারবেন। যখনই কোনো রকম সমস্যা হবে, যখনই মনে হবে যে আমি সঠিক সিদ্ধান্ত নিতে পারছি না, তখনই শ্রীকৃষ্ণের বলা এই মূল্যবান কথা আপনাকে সেই সব সমস্যা থেকে বের করার বা সঠিক সিদ্ধান্ত নেওয়ার শক্তি আপনাকে দেবে এবং আপনার মনকে সবসময় শান্ত রাখতে সাহায্য করবে। সংসারে যে কষ্ট দেয় তার ব্যক্তিত্ব যতই বড় হোক না কেন, তা কখনোই ভগবানের কৃপা দৃষ্টির চেয়ে বড় হতে পারে না। জীবনে কোনো কিছুই চিরস্থায়ী নয়, তাই নিজেকে খুব বেশি চাপ দেবে না, কারণ পরিস্থিতি যতই খারাপ হোক না কেন তা অবশ্যই পরিবর্তন হবে। যদি তোমার প্রশংসা করা হয় তবে আরও সতর্ক হওয়া দরকার। তোমার পরাজয় এবং তোমার চিন্তার উপর নির্ভর করে, তাই তুমি যদি মেনে নাও তবে পরাজয় হবে, আর যদি তুমি দৃঢ় প্রতিজ্ঞ হও তবে বিজয় হবেই। সবচেয়ে বিচক্ষণ ও স্থির মনের মানুষ সেই যে সফলতায় গর্বিত হয় না এবং ব্যর্থ হলে দুঃখে ডোবে না। সমালোচনাকে ভয় পেয়ে কখনোই নিজের লক্ষ্য ত্যাগ করবে না, কারণ যারা সমালোচনা করে তাদের মতামত লক্ষ্য অর্জনের সাথে সাথেই পরিবর্তন হয়ে যায়। যে যত শান্ত হয় সে ততই গভীরভাবে তার বুদ্ধির প্রয়োগ করতে পারে।
হে ভারতবংশী, দেহের মধ্যে থাকা জীবিতকে কখনো হত্যা করা যায় না, তাই কোনো জীবের জন্য তোমার দুঃখ করার দরকার নেই। জীবনের সবচেয়ে বড় ভুল সেটাই যেটার থেকে আমরা কিছুই শিখি না। চেষ্টা করো, সমাধান বের করো, আজ না হলে কাল বের হবে। অর্জুনের তীরের মতো মরুভূমির থেকেও জল বেরিয়ে আসবে। যখন ভবিষ্যৎ অন্ধকার দেখতে শুরু করে তখন তোমায় বর্তমানের দিকে মনোনিবেশ করতে হবে। তোমার কেবল তোমার কর্ম করার উপর অধিকার আছে, কিন্তু কর্মের ফলে তুমি অধিকারী নও। না তুমি নিজেকে তোমার কর্মের ফলের কারণ মনে করো, আর না কখনো কর্ম না করার প্রতি আসক্ত হও।
ভালো উদ্দেশ্য নিয়ে করা কাজ কখনো বৃথা যায় না, আর তুমি তার ফল অবশ্যই পাবে। তুমি আজ যে কর্ম করছো তার ফল তুমি কাল অবশ্যই পাবে। আর আজ তোমার যা কিছু আছে তা তোমারই দ্বারা করা তোমার অতীতের কর্মের ফল। ভালো কাজ করার পরও মানুষ শুধু তোমার খারাপ কাজগুলোই দেখবে, তাই লোকে কি বলবে তাতে কান দিও না, নিজের কাজ নিজে করে যাও। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে, হে অর্জুন, যারা আমার পরম ভক্ত, যারা সর্বদা আমাকে স্মরণ করে এবং একক চিত্তে আমার উপাসনা করে, আমি স্বয়ং তাদের প্রত্যেকের কল্যাণের উত্তর দায়িত্ব গ্রহণ করি। মৌন থাকাই তার প্রতি শ্রেয় উত্তর যে আপনার কথার মূল্য দেয় না। ভালোবাসা সর্বদা ক্ষমা চাইতে পছন্দ করে এবং অহং সর্বদা ক্ষমা চাওয়াতে পছন্দ করে। কর্ম এমন একটি ফসল যা একজন ব্যক্তিকে যে কোনো পরিস্থিতিতে কাটতেই হয়। তাই সর্বদা ভালো বীজ রোপণ করুন যাতে ফসল ভালো হয়। যা হবার থাকে তা হয়েই থাকে, আর যা হবার নয় তা কখনোই হয় না। এই দৃঢ়তা যাদের মনে থাকে তারা কখনো চিন্তা করে না। সদা সন্দেহকারী ব্যক্তির জন্য প্রসন্নতা পাওয়া না এই জীবনে সম্ভব আর না অন্য জীবনে। বস্তুর সম্পর্কে চিন্তা করে মানুষ তার প্রতি আসক্ত হয়ে পড়ে। এই কারণে তাদের মধ্যে কামনা বাসনা তৈরি হয় এবং কামনা বাসনা বিঘ্নিত হলে ক্রোধ উৎপন্ন হয়।